আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 11 রমজানে ইফতারি অনুষ্ঠান কুয়েতের আবদেলি কেন্দ্রীয় মসজিদের সামনে অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই আমাদের দাদু মানুষকে খেজুর বিতরণ করতেছে। আর এখানে আছে আমাদের নানা আব্দুর রহমান সাহেব, উনি স্ট্রবেরি বিতরণ করতেছে। সবার মধ্যে স্ট্রবেরি দিয়ে দিচ্ছেন। দেখুন মাশাআল্লাহ অনেককে স্ট্রবেরি দিচ্ছে। আর আমাদের দাদু যে উনি খেজুর দিচ্ছে। এদেশে একজনের কাছে কিছু থাকলেও অন্যজনকে দেয়, এগুলো এদেশে আসলে প্রচলিত আছে। আর সবাই সবাইকে দিয়ে খেতে পছন্দ করে। যদিও এরা বাঙালি, সবাই কিন্তু এদেশে আসার পরে মন মানসিকতা এদেশের মানুষের সাথে মোটামুটি মিলে যাচ্ছে। আর দেখুন আজকে ইফতারিতে আছে মুরগির খেপচা, আর আছে দুধ, খেজুর, আর হচ্ছে সাথে আছে পানি। আর এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন মুখ মুছতেছে, ইনি হচ্ছেন আমাদের নাজিম ভাই। ইনি দাদুদের সাথে একসাথেই থাকেন। আর দেখুন দাদু ইতোমধ্যে সবাইকে খেজুর দিয়ে আসলো, আর নানাও এখানে স্ট্রবেরি দিয়ে এসে বসলো। তো এই মুহূর্তে আমার ভিডিওটি যারা প্লে করছেন সবাইকে অনুরোধ করব, সবাই অনুগ্রহ করে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। দেখুন ইনি হচ্ছে ভোলার একজন ভাই, ইনি আমাদের এখানে আজকে দেখলাম আমি, অনেক ভালো মনের মানুষ। আর ইনি হচ্ছেন আমাদের আব্দুর রহমান নানা। মাশাআল্লাহ অনেকেই আসতেছে, ইফতারি নিয়ে আসতেছে, সবাই বসতেছে। আজকেও বরাবরের মতন একই প্লেটে চারজন করে বসবেন। আর আপনারা কুয়েতের কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আসলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, আনন্দ লাগে। ইনি হচ্ছে আমাদের নাজিম ভাই, আমাদের সাথে আছেন এবং পাশেই আছে আমাদের শ্রদ্ধেয় মনিরুল ইসলাম ভাই।
ইনি যে নাজিম ভাই, ইনি আমার মোটামুটি পাশেই থাকে, রাস্তার এপার ওপারে আমরা থাকি। আর মনিরুল ইসলাম ভাই আরেকটু সাইডে থাকেন নাজিম ভাইদের পাশে। দেখুন একটা হেলিকপ্টার এসছিল আজকেও, ওইটা আসলে এখন অধ্যয়ন করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও একটু বড় করবেন, এই কামনায় আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।